করে দেবো।
না, আমি গান চালা। তোমার মেয়ে তো
বড্ড বদমাশ।
ভিডিওর মাঝখানে ওরম করে চাই না রে, যখন করবো না তখন করবে।
এটা আমার বোন রাজশ্রী, তো তোমরা তো অনেকেই চেনো, দেখেছো। কত সুইট মেয়ে দেখছো, ইনস্টাগ্রাম করে।
পড়ে যাবে, পড়ে যাবো, পড়ে যাবে।
তুমি ভালো না পেয়েছি সোনা?
পেয়েছি।
ভালো।
তুমি তো গুড গার্ল।
মিষ্টি ভালো।
আমি গুড গার্ল।
মিষ্টি বেস্ট, গুড গার্ল বেস্ট।
আমি গুড গার্ল।
গুড ভালো না, সাথে বেস্ট ভালো।
বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
আর তোমাদের ছোট, আমাদের।
সবাই কেমন আছো? ভালো আছি।
চল তো, ওই ডাকছে তোমাদের।
এটা তোমার কে হয়?
বোন।
হ্যালো সবাইকে,
এইটা
এটা
আমার বোনের সাথে তোমাদের পরিচয় করাবো।
আমার বোনটা।
দেখো,
আমি নাকি বোন।
এটা কুকুরে।
রাজশ্রী মিস্ত্রি।
কুরকুরে।
তো খুব ভালো রিলস বানায়, তোমরাও তো
হ্যাঁ।
বলো, এদিকে তাকাও।
ফেসবুকে দেখে থাকবে। আর বিশেষ করে জনপ্রিয়তা পেয়েছি ইনস্টাগ্রামে, এক একটা রিলসে প্রচুর প্রচুর ভিউজ পাই। রাজশ্রী মিস্ত্রি অ্যাকাউন্ট রয়েছে, কেউ যদি দেখতে চাও সেই রিলসগুলো বলে দাও।
রাজশ্রী মিস্ত্রি অ্যাকাউন্ট না, অনুপ চৌধুরী
অনুপ চৌধুরী, অবশ্যই ফলো করবে, হাজব্যান্ডের নাম।
আমার হাজবেন্ডের।
তো একটু হাই করে দে।
দুটো লাগে।
হাই।
নেহি। মিঠাই,
তুই কোথায় গেছিস?
এইটা আমি অমাবস্যা পূর্ণিমা অমাবস্যা শরীরে অনেক সময় ফ্যাটি হয়ে যায়, ফ্যাট বেড়ে যায়।
মিঠাই, মিঠাই, এটা তোমার কে হয়? কুকুরে।
এই অমাবস্যা পূর্ণিমাটা যারা করে উপোস দেয় তাদের শরীরে কিছু কমে, যার জন্য আমি এইটা করবো,
আর এইটা তোমার কে হয়? এদিকে তাকিয়ে বলো, এটা তোমার কে হয়?
হ্যালো সবাইকে।
মানে এবার শরীরে বেশি হয়ে যায়, ফ্যাট হয়ে যায়, তো শরীরে এত অতিরিক্ত হয়ে যায়। এটা খাওয়া দাওয়া কম, সব কিছু কম, সব কিছু যার জন্য একটু হয়ে যায়, হয় শরীরটা, যার জন্য।
এই দেখো, এটা হচ্ছে কি আমার ঠাকুরজি।
ভাসুরজি বলে।
এ রাজশ্রী,
আর দেখো মিঠাইয়ের অবস্থা দেখো।
সবার কি খবর?
এর ভয়েস ও শুনতে পাবে, ওর ভয়েস শুনতে পাবে।
আমার জুতো কোথায়?
মিষ্টি।
মিঠাই, এখানে এসো।
এই আমার জুতো কোথায়?
হ্যালো সবাইকে।
জুতো বাড়িতে যাই।
চপ করে এসো।
তো যারা নতুন আজকে থেকে আমার লাইভ দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
চলে এসো, চলে এসো।
আর চ্যানেলে গিয়ে দেখো খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাও গিয়ে সেগুলো ওয়াচ করে দাও।
বাড়ি। এই মিঠাই, চলে আয়। তোমার জামা ভিজে যাবে।
সবাইকে গুড আফটারনুন।
কি বললো ডলি নাকি? ডলি না, ওই দড়িটা দেখতে গায়ে।
এটা আমার ঠাকুর বজরং বলি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমার ধরতে গেলে সিংহাসন, ঈশ্বর তো সবারই, কিন্তু আমি এটা পূজা করি, আমার এটা আরাধ্য দেবতা, আরাধ্য দেবতা তোমাদেরকে দেখাচ্ছি।
हिंदी में बोलो, मैं क्या बोलूँ, आप बोलो, हिंदी में बात करो। Hello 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 everyone, subscribe कर दो मेरे यूट्यूब चैनल को। Welcome my. হ্যাঁ, আমি বেঙ্গলি আছি। Hello everyone. তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানাও, সেরকমই টপিকের কন্টেন্ট আমি ব্যবহার করার চেষ্টা করব, কন্টেন্ট বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। অবশ্যই তোমরা জানাবে কেমন ভিডিও তোমরা দেখতে চাও। তো কোন কোন জায়গা থেকে এখন লাইভ দেখা হচ্ছে সেটা জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আপাতত এখানে আমি এইবার এই লাইভটা আমি এখানে শেষ করব, আবার পরে আসবো, তোমাদের সাথে দেখা হবে, তোমরা ভিডিও দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এসেছে? कर दिया है पहले नंबर मेरे को क्या? আমার নাম Debabrati Mistri. তো বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমি এবার লাইভ এখানে শেষ করব। তো চলো সবাই টাটা বাই, আবার আসবো লাইভে। তো দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো tata bye and take care.